সুপ্রিয় দর্শক, চেন্নাইয়ের নতুন পেসার বিকল্প হবেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমানের। মোস্তাফিজুর রহমানের এবারের IPL অধ্যায় শেষ হতে খুব বেশি দিন বাকি নেই। স্বাভাবিকভাবে তার জায়গায় চেন্নাই সুপার কিংস কাকে দিয়ে পূরণ করবে সেই প্রশ্ন উঠেছিল। সেই জবাবটা কি দিয়ে দিল IPL এর সফলতম ফ্র্যাঞ্চাইজি দলটি? নতুন করে বিদেশি এক পেসারকে তারা দলে ভিড়িয়েছেন। তিনি হচ্ছেন আর কেউ নয়, ইংল্যান্ডের রিচার্ড গ্লিসন। তবে তাকে নেওয়া হয়েছে নিউজিল্যান্ড ওপেনার ডেভন কনওয়ের বদলি হিসাবে। আসরের শুরু থেকেই এই কিউই ক্রিকেটারের খেলা নিয়ে অনিশ্চয়তা ছিল বেশ। বা পায়ের চোটের কারণে এবার কনওয়ে পুরো আসর থেকেই ছিটকে গেলেন। গত ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 ম্যাচে চোটে পড়েছিল তিনি। এরপর সার্জারি করা কনওয়ে মে মাসের মাঝামাঝিতে ফিরতে পারেন বলে আশা করেছিল চেন্নাই, তবে সেটি আর সম্ভব নয়। তার পরিবর্তে স্বাভাবিকভাবেই কোনো ব্যাটার নেওয়ার কথা ছিল। তবে চেন্নাই দলের ব্যাটিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী হওয়ায় বিদেশি খেলোয়াড়দের স্লটটি পূরণ করা হয়েছে পেসার গ্লিসনকে দিয়ে। জিম্বাবুয়ে সিরিজের জন্য এপ্রিলের শেষেই বাংলাদেশে ফিরবেন the ফিজ। তাকে 1 মে পর্যন্ত সময়ের জন্য এনওসি অনাপত্তিপত্র দিয়েছে বিসিবি। তাই নিশ্চিতভাবে IPL এর শেষ দিকে বড় একটা সময় দলের সেরা এই উইকেট শিকারের চেন্নাই পাচ্ছে না। 5 ম্যাচ এখন পর্যন্ত টাইগার পেসার উইকেট শিকার করেন 10 উইকেট, যা টুর্নামেন্টের সেরা উইকেট শিকারের তালিকায় রেখেছে তাকে। ফিজের অনুপস্থিতি পূরণের হয়তো চেন্নাই একাদশের সুযোগ মিলতে পারে ইংলিশ পেসার গ্লিসনের। 36 বছর বয়সে এই ক্রিকেটার ইংল্যান্ডের হয়ে 6টি আন্তর্জাতিক টি-20 খেলেছেন। পেশাদার ক্রিকেটেও তার যাত্রা শুরু হয়েছে কিছুটা দেরিতে, 27 বছর বয়সে। 2016 টি-20 ব্লাস্টে নর্থ হ্যাম্পটনশায়ারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার ছিলেন গ্লিসন। পরবর্তীতে 34 বছর বয়সে 2022 সালে তার আন্তর্জাতিক অভিষেক হয় ইংল্যান্ডের জার্সিতে, যেখানে গ্লিসন নিজের প্রথম 8 ডেলিভারিতে রোহিত শর্মা, বিরাট কোহলি ও ঋষভ পান্তের উইকেট শিকার করেছিলেন। তবে এর আগে কখনোই IPL খেলা হয়নি গ্লিসনের। যদিও বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে the 100, BPL, Big Bash, SA20, IL T20 খেলেছেন তিনি। সব মিলিয়ে 90টি টি-20 উইকেট শিকার করেন 101 এবং ইকোনমি 8.18। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। তথ্য। সকল ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।